বারাণসীর মণিকর্ণিকা ঘাটের পর পবিত্র মহাশ্মশান হিসেবে বিবেচিত হয় হুগলি নদীর তীরে অবস্থিত নিমতলা মহাশ্মশান। ৮টি চুল্লি প্রায় সর্বক্ষণই সক্রিয়। এখানে স্বজনদের হারিয়ে শেষ বিদায় বেলায় মানুষের দুঃখের বহিঃপ্রকাশ চোখে তো পড়েই, কিন্তু আজ একটি প্রাণের কথা বলবো যা একটু আলাদা। ঠিক এক বছর আগের ঘটনা। প্রাণের চেয়েও প্রিয় মালিককে হারিয়ে দিশেহারা এক পোষ্য। পরিবারের লোকেরা তাদের স্বজনকে নিয়ে এসেছিলেন শ্মশানে। তাদের সঙ্গে গুটি গুটি পায়ে এসেছিল এই ছোট্ট সারমেয়টি। শেষ কৃত্যের কাজ সম্পূর্ণ করে পরিবারের লোকেরা বাড়ি ফিরে গেলেও যায়নি শুধু এই পোষ্যটি। কিছুতেই তাকে সেখান থেকে ফেরানো যায়নি। মালিকের বিদায়ের মন মরা করে বসে রইল চুল্লির পাশেই। পোষ্যের এমন কীর্তি দেখে ছুটে এসেছে চুল্লির কর্মীরাও, তাতেও কোনো কাজ হয়নি। সেই থেকে সারমেয়টি আর বাড়ি ফেরেনি। এ যেন ঠিক রূপকথার গল্পের মতো। শ্মশানের ১ এবং ২ নম্বর চুল্লির পাশে দেখা যায় তাকে বসে থাকতে। মেঝেতেই বসে থাকে চুপচাপ। আজও মালিকের ফেরার অপেক্ষায় রয়েছে সে। আর এই অপেক্ষা হয়তো একদিন শেষ হয়ে যাবে। এরপর পথের কুকুর হয়তো পথেই ফিরে যাবে। মালিকের প্রতি তার এই ভালোবাসা দেখে হতবাক সকলেই।